ইউরিক অ্যাসিড হল এক ধরনের রাসায়নিক যা আপনার শরীর তৈরি করে যখন এটি পিউরিন নামক যৌগকে ভেঙে দেয়া। সাধারণত শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা তিন দশমিক পাঁচ এবং সাত দশমিক দুই মাইক্রোগ্রাম এর মধ্যে হওয়া উচিত। কিন্তু যখন এই মাত্রা বেড়ে যায় তখন একে হাইপারইউরিকেমিয়া বা উচ্চ ইউরিক অ্যাসিড বলে। উচ্চ ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ করতে আপনার ডায়েটে এই খাবারগুলি অন্তর্ভুক্ত করুন। এক, লোফ্যাট দুধ। গবেষণা দেখা গেছে যে ক্রিম ছাড়া জল খেলে ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি আপনার শরীরকে প্রস্রাবের মাধ্যমে অতিরিক্ত ইউরিক অ্যাসিড থেকে মুক্তি পেতে সাহায্য করে। এছাড়াও দুধে থাকা প্রোটিন এবং ক্যালসিয়াম আপনার পেশি এবং হাড়কে শক্তিশালী করে। দুই, কফি। কফিতে রয়েছে ক্লোরোজেনিক অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে সাহায্য করে। তারা পিউরিনকে ইউরিক অ্যাসিডে পরিণত করার প্রক্রিয়াকে ধীর করে দেয়া। কফি প্রস্রাবের মাধ্যমে দ্রুত ইউরিক অ্যাসিড বের করে দিতেও সাহায্য করে। তিন, জল। ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণের সহজ উপায় হল জল। এটি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। আপনি যদি প্রতিদিন পাঁচ থেকে আট গ্লাস জল খান তবে আপনার শরীর সহজেই প্রস্রাবের মাধ্যমে ইউরিক অ্যাসিড বের করে দিতে পারে। ডিহাইড্রেশন এড়িয়ে চলুন, কারণ এটি ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে। চার, মাংস এবং সামুদ্রিক খাবার এড়িয়ে চলুন। মাংস, সেলফিশ এবং সার্ডিন জাতীয় খাবারে পিউরিন বেশি থাকে, যা ইউরিক অ্যাসিডে পরিণত হয় এবং আপনার স্বাস্থ্যের ক্ষতি করে। পরিবর্তে মুসুর ডাল, সয়াবিন এবং টফুর মতো নিরামিষ প্রোটিন বিকল্পগুলি ব্যবহার করে দেখুন। পাঁচ, ফল এবং শাকসবজি। বেশিরভাগ ফল ও সবজিতে পিউরিনের পরিমাণ কম থাকে। উদাহরণস্বরূপ আপেল, কলা, শসা, বাঁধাকপি এবং পালং শাক দুর্দান্ত পছন্দ। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার সমৃদ্ধ, যা আপনার শরীরকে সুস্থ রাখে। এগুলি আপনার শরীরের পিএইচ স্তরের ভারসাম্য বজায় রাখতে এবং ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। ছয়, পুরো শস্য, ভাত, পাস্তা এবং সিরিয়াল জাতীয় খাবার ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এগুলিতে জটিল কার্বোহাইড্রেট রয়েছে যা শক্তি সরবরাহ করে এবং রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখে। আপনার খাবারে ব্রাউন রাইস এবং কুইনোয়ার মতো বিকল্পগুলি অন্তর্ভুক্ত করুন। ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ করতে এই খাবারগুলি ব্যবহার করে দেখুন এবং যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।